আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম একটি প্রিন্টের বাটিকের ড্রেস। এতদিন এক কালার কাপড়ের উপরে কাজ করে দেখিয়েছি, আজ আমি দেখাবো বাটিকের উপরে কিভাবে কাজ করবেন। আমরা বাজারে যে সুন্দর সুন্দর কাজ করা বাটিকের ড্রেসগুলো পাই সেগুলো আসলে প্রথমে এমনই থাকে, তারপরে এগুলোকে কাজ করে মডিফাই করে সেগুলোকে আরেকটু গর্জিয়াস করে একটু বেশি দামে বিক্রি করা হয়। সেটা না করে এভাবেই এক কালারেই কিনে নিয়ে এসে কিভাবে কাজ করে আপনারা এটিকে গর্জিয়াস করে তুলবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওতে ভালো করে দেখুন, এটি কিন্তু এক কালারেরই ড্রেস, কোনো কাজ করা নেই, কোনো কিছু দেওয়া নেই, শুধু প্রিন্ট করা। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রিন্টগুলোতে আমি কাজ করব, তারপরে আপনাদেরকে দেখাবো। কাজ করার প্রসেসটি আর নাই দেখাই, সেটা আপনারা সকলেই পারবেন। কাজ করার পরে ড্রেসটি কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
কাজ করার পরে সম্পূর্ণ জামাটি উপর থেকে আমি একবার দেখাই, তারপরে কাছ থেকে দেখাবো। এই যে দেখুন, উপর থেকে বুঝতে পারছেন ডলারগুলো দেখা যাচ্ছে। আর ডলার ছাড়াও আমি আসলে সিকোয়েন্স বসিয়েছি, সেগুলো আমি কাছ থেকে দেখাবো। আমি আসলে নকশাগুলোর ফাঁকে ফাঁকে তিনটি করে সিকোয়েন্স বসিয়েছি আর ডলার দিয়ে ফুল করেছি। মানে ড্রেসটি হয়েছে সিম্পলের মধ্যে হালকা একটু গর্জিয়াস। আপনারা চাইলে খুব সহজে এইভাবে তৈরি করে নিয়ে খুব সুন্দর করে বাসা এবং বাসার বাইরে পরে যেতে পারেন। আমি লালের উপরে লাল সুতো দিয়ে কাজ করেছি, শুধু ডলারের গ্লেজটা ধরে রাখার জন্য, আর তার উপরে অন্যান্য সিকোয়েন্সের কাজও করেছি। এই যে দেখুন, আমি আসলে ছাপগুলো যা আছে, মানে প্রিন্টগুলো যা আছে সেগুলোর উপরে আমি একটা করে ডলার বসিয়েছি, প্রত্যেকটিতে ডলার বসিয়েছি এবং পাশে সিকোয়েন্স বসিয়েছি। ডলারগুলো কাছ থেকে দেখাবো এবং হাতায়ও আমি একটু কাজ করেছি। হাতায়ও কীভাবে কাজ করেছি সেটাও দেখাবো। হাতায় লম্বা লম্বা সিকোয়েন্সের একটি করে লাইন করেছি। এই যে দেখুন, দেখা যাচ্ছে হাতাটি লম্বা সিকোয়েন্সের একটি করে লাইন করেছি। আসলে ড্রেসটি সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস লাগছে, অনেক ভালো লাগছে দেখতে। আপনারা চাইলে এইভাবে আইডিয়া নিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন এবং বাসা এবং বাসার বাইরেও পরতে পারেন এবং চাইলে সেলও করতে পারেন। আসলে যদি কাজ জানা যায়, যে কোনো সিম্পল জিনিসকেই সুন্দর করে ফুটিয়ে তোলা সম্ভব। এর জন্য প্রয়োজন মনের ইচ্ছা এবং চেষ্টা। মন থেকে ইচ্ছা করলে এবং নিষ্ঠার সাথে চেষ্টা করলে যে কোনো কাজ সম্ভব। দেখুন, ডলার বসিয়েছি, ফুল করে দিয়েছি। লালের উপরে লাল বোঝা যাচ্ছে না, আমি এটা একটু দেখাই। এই যে দেখুন, ডলারটি চারপাশে ফুল আকারে করে বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো ডলার বসাতেই জানেন, যারা জানেন না তারা কমেন্ট করবেন, আমি আপনাদের শিখিয়ে দিব। এবং শেষে এই যে দেখুন, আমার জামার লুকটি আসলে এমন হয়েছে।
ভিডিওর থেকে বাস্তবে দেখতে আরও অনেক ভালো লাগছে। এভাবে কাপড় নিয়ে এসে জামা তৈরি করে অথবা এরকম জামা নিয়ে এসে আপনারা চাইলে এইভাবে কাজ করে একটু সেটাকে অন্য রকম একটা লুক দিতে পারেন। আমি শুধু সামনে কাজ করেছি, দেখুন পিছনে কোনো কাজ করিনি। আসলে পিছনে কাজ না করলেও চলে, আমি শুধু সামনে করেছি এবং হাতায় কাজ করেছি। হাতায় সিকোয়েন্সের একটু করে লাইন করেছি, অনেক ভালোই লাগছে দেখতে। আর হাতাটি আমি হাফ হাতা করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। আর আরেকটি কথা বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে করে আমি আরও কাজ করার উৎসাহ এবং আগ্রহ পাব। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। এর পরবর্তীতে আরও অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর এতদিনে আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা না বলি, আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।